সোশ্যাল মিডিয়ার মধ্যে অতিরিক্ত গবেষণা এবং তদন্ত করতে গিয়ে হঠাৎ করে বেরিয়ে আসে এরকম একজন পর্দাশীল নারী, যেই নারীকে দেখার সাথে সাথে অসংখ্য দর্শক তাকে সাপোর্ট করা শুরু করেছে। অন্ততপক্ষে এই নারীটি আর যাই করুক তিনি পর্দা করে এসেছে। আর মুসলমানদের হৃদয়ের মধ্যে এরকম একটি পর্দা পরিহিত অবস্থায় আসার কারণে একটি ভালোবাসার জন্ম নেয়, যার কারণে তাকে ফলো করতে শুরু করে। তবে আপনি যদি এই বিষয়টি একটু গভীরভাবে চিন্তা করতে চান তাহলে পায়ের রক্ত আপনার মাথায় উঠে যেতে পারে। একজন নারী কিভাবে পর্দাশীল অবস্থায় এসে ইসলাম ধর্মটাকে নানাভাবে ব্যঙ্গ করছে, পর্দাকে অপমান করছে, প্রকাশ্যে আপনার সামনে নাচানাচি করছে, তার শরীরটা বিকৃতভাবে দেখিয়ে। এবং আরো বড় কথা হচ্ছে তার নাম হচ্ছে আয়েশা। আপনারা জানেন এই আয়েশা নামটা কার ছিল? কোন নাম তার নিজের নামের জায়গায় রেখে তারপর এই ধরনের কাজগুলো করে যাচ্ছে? আমি ধিক্কার জানাই ভাই আজকে এই সকল মানুষগুলোকে। আজকে যে সকল মুসলমানরা এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট ভাই, এই ভিডিওটা এখনই শেয়ার করতে থাকেন, যাতে করে প্রত্যেকটা মানুষ এটার বিপক্ষে প্রতিবাদ করতে পারে এবং টনক লড়ে ওর বাসা পর্যন্ত, যাতে করে ওর মা বাবা যদি কেউ বেঁচে থাকে, ও যদি জারজ সন্তান হয়ে না থাকে, তাহলে যেন তার বিচারটা তার পরিবার করে। আদারওয়াইজ বাংলাদেশের জনগণ খেপে গেলে এটার বিচার কঠিন থেকেও কঠিন হতে পারে। গতকাল রাতে হঠাৎ করে একজন মেসেঞ্জারের মধ্যে আমাকে এই ভিডিওটি দিয়ে বলে, ভাই এটা নিয়ে কিছু একটা বলেন, এই মেয়েটি প্রতিনিয়ত একের পর এক এইভাবে পর্দা পরে বাজেভাবে নাচানাচি করে যাচ্ছে, ও নাকি বাংলাদেশের একজন মেয়ে। বাংলাদেশে এরকম অসংখ্য অসংখ্য মেয়েরা আছে, এর চেয়েতেও বিকৃতভাবে তার শরীরটাকে প্রদর্শন করছে সোশ্যাল মিডিয়ার মধ্যে শুধুমাত্র কিছু খদ্দের যোগানের জন্য। আপনারা জানেন বাংলাদেশের অসংখ্য পতিতালয়গুলো বন্ধ করা হয়েছে বা সেইখানে আইন শৃঙ্খলা বাহিনীকে রেড দেয়, যার কারণে তারা এখন এই সোশ্যাল মিডিয়াটাকে বেছে নিয়েছে। এখান থেকে খদ্দের যোগায়, এখান থেকে তারা খ্যাপ মারে। আর এই খ্যাপ মারা মহিলাগুলোকে আপনারা আবার সেলিব্রিটিও বানিয়ে দিচ্ছেন। ভাই আপনাদের লজ্জা যদি থেকে থাকতো, বাংলাদেশের মানুষের যদি আসলে লজ্জা থেকে থাকতো, তাহলে স্বামী স্ত্রী সহবাস করে সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিক করে দিল, আপনারা তাদেরকে সেলিব্রিটি বানিয়ে দিলেন। আজকে যারা কোটি কোটি ভিউ পাচ্ছে, লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে, তারা আজকে সেলিব্রিটি হয়েছে ভাই। মানুষ আবার তাদের সাথে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। ধিক্কার জানাই আমি সেই সকল মানুষগুলোকে। মানুষ বেশি জানোয়ারগুলো আপনারা কারা? আজকে বাংলাদেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে শুধুমাত্র ওই সকল কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটরের কারণে নয়, আপনাদের মতো কিছু সংখ্যক মানুষের কারণে যারা এদেরকে সাপোর্ট করছেন। আমি জানি এদের বিপক্ষে যখন আমি কথা বলি হাজারো মানুষ আমার বিপক্ষে গিয়ে দাঁড়ায়। ভাই আমি কাউকে কেয়ার করি না, সে শুরু থেকে এই পর্যন্ত যেটা সত্য সেটা বলে আসছি। এই কারণে আমার হাজার হাজার স্বপ্নের জিনিস নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে, হারাতে হয়েছে আমার অনেক কিছু। তারপর এখন পর্যন্ত আমি কিন্তু থামি নাই, যেটা সত্য সেটা বরাবর বলে যাচ্ছি, বলে যাবো ইনশাল্লাহ। আজকে যে নারীটিকে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে এইভাবে তার শরীরটাকে বিকৃতভাবে দেখাচ্ছে, এই কারণে কিছু সংখ্যক ফ্যান ফলোয়ার কিন্তু তিনি পেয়ে গেছে এবং অসংখ্য হাইনার দল তাকে ফলো করা রেখেছে। তার ভিডিও আপলোড করার সাথে সাথে সেইগুলো দেখে আর বাথরুমে চলে যায়। টয়লেটের মধ্যে হাজারো জনসংখ্যা কমাচ্ছে ওই সকল হাইনার দলেরা। পাপ শুধুমাত্র আপনি দেখাচ্ছেন এইটাই নয়, যে দেখছে তারও পাপ হচ্ছে এবং সেই পাপের ভাগিদার হচ্ছে আপনাকে লাইক কমেন্ট করে। আমাদের বাংলাদেশে এখন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটর, এক ঘরে যদি চারজন সদস্য থাকে তাহলে তাদের চ্যানেল রয়েছে 10 থেকে 15টা। মানে একজনই 4-5টা চ্যানেল খুলে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও আপলোড করছে। ওই যে চ্যানেল খুলতে তার টাকা লাগে না ভাই, এটা ফ্রিতেই খোলা যায়। এখন যে খুশি সেই চ্যানেল খুলে এখানে বিকৃত মস্তিষ্কের অধিকারী মানুষগুলো আজকে রাতারাতি পপুলার হয়ে যাচ্ছে এবং এদেরকে দিয়ে শোরুম থেকে শুরু করে নানা ধরনের জিনিস উদ্বোধন করাচ্ছে। আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলছেন, আপনি কাকে নিয়ে উদ্বোধন করাচ্ছেন ভাই? তার পাস্টটা একটু ঘেটে দেখেন, তার শুধুমাত্র ফলোয়ার আছে দেখে তাকে দিয়ে আপনি উদ্বোধন করাতে পারেন না। এতে করে আপনার ব্যবসায় লাল বাতি জ্বলতে পারে। আপনি কটা এতিম সন্তানদেরকে খাইয়ে তারপর আপনি বলতেন যে তোমরা একটু দোয়া করো আমার ব্যবসার জন্য। আপনি অসহায় দরিদ্র মানুষগুলো, সুবিধা বঞ্চিত মানুষগুলো রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গিয়ে কিছু সাহায্য করে বলতেন আপনি আমার জন্য একটু দোয়া করেন। আর যদি ফিতা কাটাইতে মন চায়, ভালো কোনো ব্যক্তিকে নিয়ে যান যে ভালো কোনো কাজ করছে সমাজের জন্য। স্বামী স্ত্রী ঘষাঘষি করছে, সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাড়ছে, আর তাদেরকে নিয়ে ফিতা কাটেন। আরে লজ্জা, আপনাদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। একটি মেয়ে ঘরের মধ্যে বসে সারাদিন এইভাবে নাচানাচি করছে, পর্দাটাকে লাগায়, যে পর্দাটা মাদ্রাসায় পরিহিত স্টুডেন্টরা বা মাদ্রাসায় পরিহিত মহিলারা ব্যবহার করে, সেই পর্দাটা তার মাথার মধ্যে তিনি লাগাইছে। লাগায় তার থোবড়াটা যেন মানুষ চিনতে না পারে, কারণ আগে তো পতিতালয়ের মধ্যে কাজ করতো, সেখান থেকে আসছে অনলাইনের মধ্যে কাজ করতে। এখন যদি পতিতালয়ের কাস্টমারগুলো তাকে চিনে যায় তাহলে তো ঝামেলা আছে ভাই। তখন বলবে, ওই তোরা না 50 টাকা 100 টাকা দিয়ে সময় কাটাইছিলাম, এখন 100 টাকাই দিব। ও নিজের রেট বাড়ানোর জন্য আসছে সোশ্যাল মিডিয়ার মধ্যে নাচানাচি করতে। এখান থেকে তার খদ্দের জোগাবে আর বলবে আমার তো সতীত্ব এখন পর্যন্ত পুরোটাই ঠিকই আছে ভাই, আমার চেহারায় যেভাবে পর্দা দেখছেন এইভাবে কিন্তু সবকিছুই ঠিকঠাক। এটা বলে কাস্টমারের কাছ থেকে 10,000, 20,000, 50,000 টাকা নিয়ে চলে যাবে কক্সবাজার। অনেক কথা বলছি, সর্বশেষ কথা কিন্তু ভাই একটাই, আজকে যা কিছু করছেন এটার ফলাফল দুনিয়ার মধ্যেও কিছুটা পাবেন এবং আখেরাতের কথা চিন্তাও করতে পারবেন না। আখেরাতে আপনার জন্য কি রয়েছে সেটা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনারই আত্মীয় স্বজন দুদিন আগে আপনার সাথে হাসি ঠাট্টা করেছিল, আজকে কিন্তু তারা দুনিয়ার মধ্যে বেঁচে নাই, তারা চলে গিয়েছে। এইভাবে একদিন আপনারও চলে যেতে হবে, আমারও চলে যেতে হবে। যা কিছু করছেন আখেরাতের জন্য কিছু করেন। আমরা কেউ সহ্য করতে পারবো না সেই আযাব। আমার প্রত্যেকটা বোন মাদের কাছে একটা অনুরোধ, আপনার সন্তান, আপনার মেয়ে কি করছে সেদিকে একটু খেয়াল রাখেন। সোশ্যাল মিডিয়ার মধ্যে তার শরীরটা দেখিয়ে বা চামড়া বিক্রি করে যে টাকাটা নিয়ে আসছে, এই চামড়া বেশি দিন থাকবে না, টাকাও বেশি দিন ইনকাম করতে পারবে না। তবে রাস্তার মধ্যে বেরোইলে বলবে চামড়া ব্যবসায়ীর মা হেঁটে যাচ্ছে। আপনার মেয়ের অপকর্মের সাজা আপনিও কবরে পাবেন। আপনার বউকে এনে সোশ্যাল মিডিয়ার মধ্যে বাজেভাবে উপস্থাপনা করছেন, সেখান থেকে কিছু টাকা পেয়ে বলতেছেন আজকে দামি দামি গাড়ি কিনছি, বাড়ি করছি, এইগুলো কোনোটাই আপনার সাথে কবরে যাবে না। সময় আছে, শুধরে যান, ভালো হন।